হযরত খুযাইমা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিমারিফাতি আন্নাকা সাদিকুন ফি কুল্লি মা তাকুল, ওগো আল্লাহর নবী, আমি সেই ছোটকাল থেকে আপনাকে দেখছি, আপনি জীবনে যা বলেছেন, যখন যেই কথা বলেছেন সত্য বলেছেন, এই ঘোড়ার ব্যাপারে আপনি মিথ্যা বলবেন আমি খুযাইমা বিশ্বাস করতে পারি। এই যে নবীর একটা সততার সাক্ষী দিয়েছে, নবীজি এই পরিমাণ খুশি হয়েছে, আল্লাহর রসুল হযরত খুযাইমা ইবনে সাবিতকে একটা পুরস্কার দিয়েছে। ফাজাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত খুযাইমা বিশাহাদাতি রাজুলাইন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা শোনো, আজকের পর থেকে আমার খুযাইমা যদি কোনো বিষয়ে কোনো সাক্ষী দেয়, একজনের সাক্ষীটাই দুইজনের সমান। সে কোনো বিষয়ে সাক্ষী দিলে দুইজনের সমান। ইসলামের কোনো বিধান, কোনো বিচার আচার করতে গেলে দুইজন সাক্ষীর দরকার, মহিলা চারজন, পুরুষ দুইজন। এবার নবীজি বলেন, কোন বিষয়ে যদি আমার সাহাবী খুজাইমা সাক্ষী দেয়, সে তো আমার সততার সাক্ষী দিছে, তার একটা পুরস্কার আমি দিয়ে যাচ্ছি। সে কোনো বিষয়ে সাক্ষী দিলে তার একজনেরটাই দুইজনের সমান। নবীর এই পুরস্কারটা এই উম্মতের, আমাদের ক্লান্তি লগ্নে নবীর এই পুরস্কারটা আমাদের অনেক উপকার পৌঁছাইছে। কি সেই ক্লান্তি লগ্ন, কি সেই কঠিন দুরবস্থা। আল্লামা মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ তার বিখ্যাত মেশকাতুল মাসাবির শরাহ মিরকাতুল মাফাতিহের মধ্যে লেখেন, আউয়ালু মান জামাআল কুরআন আবু বকরিন সিদ্দিক ওয়া কাতাবাহু যায়েদ ইবনে সাবিত। ইয়ারমুকের যুদ্ধে শত শত হাফেজ সাহাবাদেরকে শহীদ করা হলো, বীর মাউনায় হাফেজ সাহাবাদেরকে শহীদ করা হলো। বিভিন্ন যুদ্ধে বেঈমান মুশরিকরা হাফেজদেরকে টার্গেট করে শহীদ করে ফেলতেছে। এর একটা উদ্দেশ্য, মিশন হলো পৃথিবীর জমিন থেকে কোরআনকে মিটাইয়া দিবে। ওই সময় কোরআন লিখিত আকারে ছিল না। সাথে সাথে গুরুত্বপূর্ণ মিটিং ডাকলেন সিদ্দিক আকবর, হযরত ওমর ইবনুল খাত্তাব, হযরত উসমান ইবনে আফফান, হযরত আলী ইবনে আবি তালেব, মুরব্বী সাহাবীরা এক জায়গায় বসে মিটিং করতেছে। এইভাবে সাহাবাদেরকে শহীদ করা হলে তো কোরআনকে নিশ্চিহ্ন করার পায়তারা চালাচ্ছে, তো কি করা যায়? যার কাছে কোরআনের যে আয়াতটা আছে তাড়াতাড়ি আয়াতগুলো জমা দেওয়া হোক, আমরা সম্পূর্ণ আয়াত লিখে পরিপূর্ণ কোরআন আকারে প্রস্তুত করব, যেন কিয়ামত পর্যন্ত উম্মত কোরআন পড়ে পড়ে নিজের সিনাই ধারণ করতে পারে। হ্যাঁ ঠিক আছে। এবার শর্ত হলো, যে নবীর কাছ থেকে যে যে আয়াতগুলো শুনছে ওই আয়াতগুলো হযরত যায়েদ ইবনে সাবিতের কাছে জমা দিবে। তিনি বিশ্বস্ত, তিনি সুন্দর করে আয়াতগুলো লিখবেন, কোরআন জমা করবেন। শর্ত হলো যে আয়াত নিয়ে আসবে তাকে দুইজন সাক্ষী আনতে হবে। সে আয়সা বলতে হবে, আমি এই দুইজনের সামনে সূরা ফাতিহাটা নবীর কাছ থেকে শুনছি, এই দুইজন সাক্ষী। বাস দুইজন সাক্ষী দেখাইতে পারলে তার দেওয়া কোরআনের আয়াত লিখিত লেখা হবে, পণ্ডুলিপিতে লেখা হবে। কেউ এসে বলে দশটা আয়াত আমি কোরআন নবীর কাছ থেকে শুনছি, দুইজন সাক্ষী নেন, লেখছে। কেউ বলে একশো আয়াত লেখছে, কেউ বলে পঞ্চাশ লেখছে। কিন্তু সম্পূর্ণ কোরআন লেখার পর সূরাতুত তাওবা, সূরাতু বারা, এই সূরার সর্বশেষ আয়াত ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, এই আয়াতটা এটা কোরআনের একটা আয়াত, সকলে মানে, সকলে জানে, সকলে বিশ্বাস করে, কিন্তু কার কাছে আছে, কে দুইজন সাক্ষী নিয়ে আসতে পারবে এরকম কেউ নাই। সব সাহাবারা পেরেশানির মধ্যে পড়ে গেছে, হায় হায়, এখন যদি দুইজন সাক্ষী ছাড়াই আয়াত আনা হয় তো কে লিখবে, লেখা তো হবে না। কে আসো শুনছো নবীর কাছ থেকে দুইজন সাক্ষী আছে? কেউ নাই। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, হঠাৎ করে তাকায় দেখি এই আয়াতটা হযরত খুজাইমা ইবনে সাবিত যে নবীর সততার সাক্ষী দিয়েছিল তিনি নিয়ে আসছে। সুবহানাল্লাহ। এবার হযরত যায়েদ ইবনে সাবিত বলে, কোন আয়াত? তো যে আয়াত তোমরা সকলে পাচ্ছ না সেই আয়াত। আচ্ছা আচ্ছা, আপনার সাক্ষী আছে? কনা। তো তাহলে তো লেখা হবে না। হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে গেল, হে আমি এক ওমর ইবনুল খাত্তাব, আয়াত তো পাওয়া গেছে, কার কাছে? তো খুজাইমার কাছে। তো লিখে ফেলো। তো তার কাছে সাক্ষী নেই দুইজন। তখন হযরত ওমর বলছিল, এই যায়েদ, সকলের কাছে সাক্ষী চাওয়া যায় না, তুমি জানো না এই তো সেই খুজাইমা যে নবীর চরিত্রতার সাক্ষী দিয়ে, নবীর সততার সাক্ষী দিয়ে এমন এক পুরস্কার সে পাইছে, সে কোনো বিষয়ে সাক্ষী দিলে দুইজন চাওয়ার অধিকার রাখে না, তারে তুমি দুইজন সাক্ষী নিয়ে আসো এই কথা বলার অধিকার রাখো না, সে নিয়ে আসলে তুমি লিখে ফেলো।